পৃথিবীতে এমন কিছু শহর আছে যা নিছক ইট পাথরের সমষ্টি নয়, বরং ইতিহাস, বিশ্বাস ও সভ্যতার জীবন্ত দলিল। জেরুজালেম তেমনই এক শহর। এই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়েও যে শহরের প্রতিটি গলি, প্রতিটি পাথর হাজার হাজার বছরের গল্প বলে। এটি এমন এক শহর যা বিশ্বের প্রধান তিনটি একাত্মবাদী ধর্ম ইহুদি, খ্রিস্টান এবং Islam এর অনুসারীদের কাছে পরম পবিত্র। কিন্তু এই পবিত্রতাই যেন এর এক ঐতিহাসিক অভিশাপ। যুগ যুগ ধরে এই শহর দেখেছে বিভিন্ন সাম্রাজ্যের উত্থান পতন, রক্তক্ষয়ী যুদ্ধ এবং ক্ষমতার ভয়াবহ লড়াই। আজ আমরা আপনাদের নিয়ে যাব সে জেরুজালেমের গভীরে, যেখানে ধর্ম, রাজনীতি ও ইতিহাস মিলেমিশে একাকার হয়ে গেছে। চলুন জেনে নেওয়া যাক এই শহরের আদ্যোপান্ত। জেরুজালেমের ইতিহাস প্রায় ৫,০০০ বছরের পুরনো। কানানীয় সভ্যতার সময় থেকেই এই শহরের অস্তিত্বের প্রমাণ মেলে। হিব্রু বাইবেল অনুসারে রাজা দাউদ অর্থাৎ Islam এর নবী হযরত দাউদ আলাইহিসসালাম খ্রিস্টপূর্ব ১০০০ অব্দে জেরুবাসীকে পরাজিত করে জেরুজালেম জয় করে এবং একে তার রাজ্যের রাজধানী হিসেবে ঘোষণা করেন। এরপরে তার পুত্র রাজা সুলাইমান অর্থাৎ Islam এর নবী সুলাইমান আলাইহিসসালাম এখানে প্রথম পবিত্র উপাসনালয় নির্মাণ করেন, যা ইহুদিদের কাছে সর্বোচ্চ পবিত্র স্থান হিসেবে গণ্য হয়। এই উপাসনালয় নির্মাণের মধ্যে দিয়েই জেরুজালেম ইহুদি ধর্মের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। কিন্তু এই শহরের ভাগ্যাকাশে বারবার নেমে এসেছে দুর্যোগের ঘন ঘটা। খ্রিস্টপূর্ব ৫৮৬ অব্দে ব্যাবিলনীয়রা জেরুজালেম আক্রমণ করে এবং প্রধান উপাসনালয়টি ধ্বংস করে দেয়। এরপর পারস্য, গ্রিক এবং রোমান সাম্রাজ্যের অধীনে এই শহরের শাসন ক্ষমতা বারবার পরিবর্তিত হয়েছে। খ্রিস্টান ধর্মের অনুসারীদের জন্য জেরুজালেম হচ্ছে একটি জীবন্ত তীর্থভূমি, কারণ এখানেই যীশুখ্রিস্ট তার জীবনের শেষ সময়টুকু কাটিয়েছেন, ধর্মপ্রচার করেছেন এবং এখানে ক্রুশবিদ্ধ হয়েছেন বলে মনে করা হয়। নিউ টেস্টামেন্ট অনুযায়ী যীশুখ্রিস্ট এই শহরের পথে হেঁটেছেন, যা আজ ভায়া দোলোরোসা বা দুঃখের পথ নামে পরিচিত। লক্ষ লক্ষ খ্রিস্টান তীর্থযাত্রী প্রতি বছর এই রাস্তায় হেঁটে যিশুর সেই শেষ যাত্রাকে স্মরণ করেন, যে স্থানে যিশুকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল এবং সমাধিস্থ করা হয়েছিল বলে বিশ্বাস করা হয়, যেখানে নির্মিত হয়েছে Church of the Holy Sepulchre. এই গির্জাটি বিশ্বের কোটি কোটি খ্রিস্টানদের কাছে অন্যতম একটি পবিত্র স্থান। এখানে যিশুর পুনরুদ্ধার হয়েছিল বলেও খ্রিস্টানরা বিশ্বাস করে। তাই জেরুজালেমের প্রতিটি ধূলিকণা যেন যিশুর স্মৃতি বিজড়িত। Islam ধর্মে জেরুজালেম Al-Quds নামে পরিচিত, যার অর্থ পবিত্র। মক্কা ও মদিনার পর এটি Islam এর তৃতীয় পবিত্র স্থান হিসেবে পরিচিত। মুসলিমদের নামাজের প্রাথমিক কিবলা ছিল এই জেরুজালেমের দিকেই। পবিত্র কোরআনে বর্ণিত ইসরা মিরাজ এর ঘটনা এই শহরকে দিয়েছে এক অনন্য মর্যাদা। বিশ্বাস করা হয় এই শহরের Al-Aqsa মসজিদ থেকেই Islam এর শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাতে ঊর্ধ্বাকাশ ভ্রমণ করেন, যা মিরাজ নামে পরিচিত। যে পাথর খণ্ডের উপর থেকে তিনি এই যাত্রা শুরু করেন বলে বিশ্বাস করা হয়, তার উপরেই নির্মিত হয়েছে সোনালী গম্বুজ বেষ্টিত Dome of the Rock. এর পাশেই রয়েছে Al-Aqsa Mosque. এই টেম্পল মাউন্ট বা হারাম শরীফকে কেন্দ্র করেই মুসলমানদের আবেগ ও বিশ্বাস অবতীর্ণ হয়। 638 খ্রিস্টাব্দে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সময় মুসলমানরা এই জেরুজালেম জয় করেন এবং সকল ধর্মের অনুসারীদের নিজ নিজ ধর্ম পালন করার অধিকার নিশ্চিত করেন। জেরুজালেমের প্রাণকেন্দ্র হল এর প্রাচীর ঘেরা পুরাতন শহর, যা ইউনেস্কোর একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। মাত্র 1 বর্গ কিলোমিটারের এই এলাকাটি ঐতিহাসিকভাবে চারটি অংশে বিভক্ত: মুসলিম কোয়ার্টার, খ্রিস্টান কোয়ার্টার, ইহুদি কোয়ার্টার এবং আর্মেনীয় কোয়ার্টার। প্রতিটি অংশেই রয়েছে নিজস্ব সংস্কৃতি, ঐতিহ্য ও জীবনধারা। মুসলিম কোয়ার্টার সবথেকে বড় এবং জনবহুল, যেখানে রয়েছে প্রাণবন্ত বাজার এবং ঐতিহাসিক ইসলামিক স্থাপনা। খ্রিস্টান কোয়ার্টারে রয়েছে 40টিরও বেশি গির্জা এবং ইহুদি কোয়ার্টারে রয়েছে Western Wall এবং অনেকগুলো সিনাগগ। আর সবচেয়ে ছোট আর্মেনীয় কোয়ার্টার, যা নিজস্ব শান্ত ও স্বতন্ত্র পরিচয় নিয়ে টিকে আছে। এই চার সম্প্রদায়ের মানুষ শত শত বছর ধরে পাশাপাশি একসাথে বসবাস করে আসছে। জেরুজালেমের ইতিহাস যেমন ঐশ্বর্যমণ্ডিত, এর বর্তমান তেমনি জটিল এবং সংঘাতপূর্ণ। 1948 সালে ইসরায়েল রাষ্ট্রটি প্রতিষ্ঠার পর থেকেই জেরুজালেমের ইসরায়েল ও ফিলিস্তিনের বিবাদের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ইসরায়েল সমস্ত জেরুজালেমকে তার অবিভক্ত রাজধানী হিসেবে দাবি করে। অন্যদিকে ফিলিস্তিনিরা জেরুজালেমকে তাদের তাদের ভবিষ্যৎ রাষ্ট্রের প্রধান শহর কিংবা রাজধানী হিসেবে দেখতে চায়। 1967 সালে 6 দিনের দীর্ঘ যুদ্ধের মধ্যে দিয়ে ইসরায়েল পূর্ব জেরুজালেমকে দখল করে নেয়। জেরুজালেম এমন একটি শহর যা অতীতকে বুকে ধারণ করে, বর্তমানের সাথে লড়াই করে এবং ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকে। তবে এই শহরের গল্প কোনোদিন শেষ হওয়ার নয়, এটি এক অনন্তকালের উপাখ্যান।